Two four seven S R YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আবারও কিন্তু গ্রাম পঞ্চায়েতে, পঞ্চায়েত সমিতিতে এবং জেলা পরিষদে কিন্তু বিশাল বিজ্ঞপ্তির নিয়োগ প্রকাশিত হয়ে গেছে। ছ হাজার ছশো বাহান্নটা ভ্যাকেন্সি রয়েছে। সম্পূর্ণ ডিটেলস আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এবং দেখতেই পাচ্ছেন অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার রয়েছে, ডেট দেখতেই পাচ্ছেন সাতাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। তো বন্ধুরা, একটা অনুরোধ করবো ভিডিওটা শুরু করার আগে, আজকে যারা প্রথম ভিজিট করছেন চ্যানেলে, সমস্ত রকম সরকারি চাকরির আপডেট, সরকারি প্রকল্পের আপডেট এবং বিভিন্ন রকম চাকরির পরীক্ষার টিপস রিলেটেড তথ্য পাওয়ার জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। মনে করে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা অল করে রাখবেন এবং অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখতেই পাচ্ছেন এখানে এই যে পিডিএফটা, এটা আপনারা ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা জয়েন জয়েন হন, সেখান থেকে পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবেন। ডিস্ট্রিক্ট ওয়াইজ ভাগ করে দেওয়া রয়েছে। প্রথমে রয়েছে জিপি অর্থাৎ গ্রাম পঞ্চায়েত, কি কি পোস্টে নিয়োগ করা হবে একটু জুম করে দেখিয়ে দিই। আলিপুরদুয়ার রয়েছে এবং সেখানে প্রথমে গ্রাম পঞ্চায়েতে ছিয়ানব্বইটা ভ্যাকেন্সি রয়েছে, দেখতেই পাচ্ছেন। ছিয়ানব্বইটা ভ্যাকেন্সিতে কোন কোন পোস্ট রয়েছে? প্রথমে রয়েছে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, তারপর রয়েছে গ্রাম পঞ্চায়েত কর্মী, তারপরে রয়েছে নির্মাণ সহায়ক নির্মাণ সহায়ক এবং তারপরে রয়েছে সহায়ক সেক্রেটারি। নেক্সট রয়েছে পিএস অর্থাৎ পঞ্চায়েত সমিতি, এখানে সতেরোটা ভ্যাকেন্সি রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই সতেরোটা ভ্যাকেন্সির মধ্যে কি কি পোস্ট রয়েছে? রয়েছে accounts clerk, block information officer, clerk cum typist, data entry operator এবং পঞ্চায়েত সমিতি পিয়ন। এবং জেলা পরিষদে কি কতগুলো রয়েছে? আটটা ভ্যাকেন্সি রয়েছে আলিপুরদুয়ারে এবং group D lower division assistant এই পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো আপনারা আপনাদের নিজেদের ডিস্ট্রিক্ট ওয়াইজ সমস্ত লিস্টগুলো দেখে নেবেন, কোন কোন সেকশনে কতগুলো করে সিট আছে। আমি আপাতত আজকের এই ভিডিওতে হুগলি জেলার কতগুলো সিট আছে এবং কোন কোন সেকশনে কতগুলো ডিভিশন রয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। প্রথমে দেখতে পাচ্ছেন হুগলি জেলাতে জিপি অর্থাৎ জেলা পরিষদে কিন্তু পাঁচশো উনচল্লিশটা ভ্যাকেন্সি রয়েছে, নো ডাউট সাউন্ড ভ্যাকেন্সি রয়েছে। এবং কোন কোন section same executive assistant cum assistant, গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক এবং সহায়ক সেক্রেটারি পদে। নেক্সট রয়েছে পিএস অর্থাৎ পঞ্চায়েত সমিতিতে বত্রিশটা কী কী পোস্ট রয়েছে? Accounts clerk, clerk cum typist, data entry operator and panchayat সমিতি পিয়ন। আর জিপি অর্থাৎ জেলা পরিষদে রয়েছে তিরিশটা ভ্যাকেন্সি, গ্রুপ ডি এবং লোয়ার ডিভিশনাল ক্লার্ক। বন্ধুরা, এখনও পর্যন্ত এডুকেশনাল কোয়ালিফিকেশনের কোনো রকম বিজ্ঞপ্তি দেওয়া হয়নি, তবে আমি বলে রাখছি এডুকেশন কোয়ালিফিকেশান যে গ্রাম পঞ্চায়েত রয়েছে সেখানে অবশ্যই গ্র্যাজুয়েশন থাকবে এবং যেটাতে পিএস অর্থাৎ পঞ্চায়েত সমিতি রয়েছে সেটাতে এইচএস লেভেল হতে পারে এবং যেটাতে লোয়ার ডিভিশনাল ক্লার্ক ক্লার্ক রয়েছে বা ডিভিশন অ্যাসিস্ট্যান্ট রয়েছে সেখানে এইট পাস হতে পারে অথবা মাধ্যমিক পাস হতে পারে। এই লেভেলে যেহেতু এটা গ্রুপ ডি, তো এইট পাস লেভেলে এটা হওয়ার চান্সেস সব থেকে বেশি এবং যেটা অ্যাসিস্ট্যান্ট ক্লার্ক রয়েছে সেটাতে মাধ্যমিক মাধ্যমিক পাস হওয়ার চান্স অনেকটাই বেশি। আর জিপি যেটাতে রয়েছে সেটাতে গ্র্যাজুয়েশন হওয়ার চান্সটাই সব থেকে বেশি। তো এখন এডুকেশনাল কোয়ালিফিকেশনের কোনো রকম সিট দেয়নি। অবশ্যই যখন পিডিএফ দেবে আমি আপনাদের সাথে অবশ্যই সবার প্রথম শেয়ার করার চেষ্টা করব। অবশ্যই এর যে ফুল ক্রাইটেরিয়া, ফুল প্রসেস, কীভাবে অনলাইন অ্যাপ্লিকেশন করবেন, সমস্তটাই কিন্তু এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অল করে রাখবেন এবং কোন বোর্ড পরীক্ষা নেবে, কি কি পরীক্ষার সিলেবাস থাকবে, কি কি প্যাটার্নে পরীক্ষা হবে, সমস্ত তথ্যই কিন্তু আপনারা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। তো আবার অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবেন। তো আজকে আপাতত এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।